আসসালামু আলাইকুম প্রিয় বাইকের ভাইরা, প্যাসিফিকের রেইনকোট চলে এসেছে। আপনারা এখন বৃষ্টি পড়ছে, এই প্রোডাক্টগুলো নিয়ে কালেকশন করেন। এখন আমাদের কাছে কিন্তু আইটেম শেষ। এটা কিন্তু শুকাবার সহ আছে ভাই, শুকা মানে শুকাবার ইউজ করে না, এটা শুকাবার সহ, যেহেতু ওনার জুতা ওটা প্লাস্টিকের, সেই কারণে শুকাবার ইউজ করে না। এই যে নেই, এই যে পকেট আছে, দুটা পকেট আছে, মোবাইল এবং প্রয়োজনীয় কাগজপত্র রাখতে পারবেন। এই জন্য এটা টুপি আছে, এই যে টুপি। তা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আচ্ছা ওকে। এই যে ক্যাপ, এই যে ক্যাপ আছে। এই যে আমাদের দোকান ঠিকানা মিরপুর ষাট ফিট, Pacific Enterprise. প্যাসিফিকের দুইটা কালার, এই যে ব্ল্যাক এবং নিয়ন কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।